বাজবে। কেন বাজবে জানো?
কেন?
এবার তোমার বিয়ে দিয়ে দেব।
হেই শীতের মধ্যে অন্য বাল না।
কেন?
ওই যে ওই চাষা করুক গা।
চুপ! চাষা করলে তোর লাভ কি?
ও ভাই, আমি আশপাশ দিয়ে থাকবো।
বলে কি দাদা শোনো, বিয়ে করো আর না করো, তুমি শুনতে পাচ্ছ মা যে প্রাসাদ থেকে তোমাকে আর আমাকে ডাকছে, বলছে লুকাই ঝন্টু তোরা কোথায়?
কি? হ্যাঁ,
তুমি দেখতে পাচ্ছ দাদা, মা ডাকতে ডাকতে রাগে সাপের মতো ফুসফুস করছে।
তুই পাগল হইছ, তুই পাগল হইছ।
দাদা
মা কোনোদিন আমাকে ডাকছে?
আমাদেরই ডাকছে।
আমাকে খালি কেউ ডাকে নাই, তোরে আমি ডাকছি, তুই আমার ডাকছিস, মা খালি বাবারে ডাকছে।
চুপ! শুধু উল্লাপাল্টা কথা। দাদা শোনো না, তোমাকে আর আমাকেই ডাকছে।
কি?
ওই যে দাদা, একটি কাজ করবে, তুমি মার কাছ থেকে গিয়ে একটু শোনো না কেন ডাকছে।
কি? যাই, আমি যাই।
আমার আমার ভয় করে।
তুই ডরাস? হ্যাঁ, ফুলা একটা আবার তো তেনা কস্তুরি বানছ, আবার ভয় পাও।
তুমি তুমি এসব কি বলেছে যেগুলা?
এটা পোশাক ডিজাইন।
এটাও
হ্যাঁ, নিজেদের অন্যর করে এটা ডিজাইন।
এটাই তো।
হ্যাঁ, কি?
শোনো না দাদা, একটু যাও না, তুমি তো মাকে দেখে ভয় পাও না।
হ্যাঁ, আমি জীবন না ভয় পাই না, আমি বাবার দিকে ভয় পাই না।
তাই
আমি দেখ মারে ডেকে তোর না লতরা বুকা না মারে ডাক দে দেখ।
ঠিক আছে, যাও যাও।
হ্যাঁ,
আবার কি হলো?
মাই তো না অন্য কেউ
আচ্ছা মাই তো দাঁড়িয়ে আছে, যাও যাও,
কি জানি। আমার কার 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 বুগল পাঠাইতে তুই খেল বিপদে ফেলাস।
আরে যাও।
মা গো মা, ও বাবা,
বাবা রে দাদা, আমি মানই, আমি মানই লুকাই আমি।
ও মা, মা গো,
এই কি বলছিস এসব?
উড়া কেরা থেলে
ওটা আমাদের মা, আমি লুকাই।
উডাঙ্গ মানা ওটা নিশ্চিত আঙ্গর মার ভেডি গুট
কে ওটা? ওটা আমাদের মাই দাঁড়িয়ে আছে।
মা তার তেল কাফে কে না শীতে।
কিসের কাঁপছে? শীতে।
হ্যাঁ, কি কোন আম যাম না, তুই যা, আমার শ্বাস শেষ হয়ে গেছে গা, আমার ব্যাটারি দুর্বল, তুই যা।
আচ্ছা দাদা যাও না, কেমনটা লাগে? কিসের চা শেষ হয়েছে? কিসের ব্যাটারি?
কি?
তুমি তো মানুষ, তুমি কি মোবাইল নাকি?
হ্যাঁ,
কিসের? আচ্ছা দাদা শোনো না, এই কথা না হয় বাদ, কিন্তু বলি কি দাদা শোনো না, আমরা যে মাছ ধরতে যাব এই কথাটা মাকে তুমি বলতে পারবে না?
কি? হ্যাঁ, এইটা পামু।
ভুলে যাবে না তো?
হ্যাঁ,
প্রাসাদের মাঠে কিন্তু বারবার বলে দিয়েছি, এখন যেন ভুলে না যাও।
আচ্ছা আচ্ছা।
যাও গিয়ে বলো।
মা গো,
কি হলো বাবা দন?
মা তোমার আজকে খুব সুন্দর দেখা যায় গো।
তাই?
হ্যাঁ,
আচ্ছা কি বলবে বলো।
এই আগেরটা পাম দিলাম, অনেকটা হাসা কথা কই।
আচ্ছা বলো।
তুমি আমি আর লক্ষিন্দর দুজনে মিললে না, দুজনে মিললে আমি আর লক্ষিন্দরে কয় কি কয় মারে গে কো গা আমগো দুজন একটা বিয়া করাবে নি।
এই
কেমনটা লাগে দাদা?
কোনটা কুমু?
আর আমি কি কখন বললাম যে আমি বিয়ে করব?
কে কি এর কথা কুমু?
আরে মাছ ধরতে যাব, তোমার কেন মনে থাকে না?
ও অমন থাকবো মা, এই যে ওহান লক্ষিন্দর যেটা কইছে না, আমি আর লক্ষিন্দর দুজনে মিললা, দুজনে মিললা।
মিল্লা।
কোনটা?
দেখেছেন হ্যাঁ, দুজন মিলে, তারপর আর মনে নেই।
হ্যাঁ উনুকে গিয়ে তো কাম হয় না, নেটওয়ার্ক পায় না।
আর কিসের নেট পায় না? দাদা তুমি কেন এরকম করছো? কেন মনে থাকে না? মাছ ধরতে যাব, মাছ সানুবন্দার ঘাটে।
ও হ্যাঁ হ্যাঁ ও অন মাছ ধর যাম, অন ঠিক আছে। ও আর মন থাকবো, ওখানে বলবো না মাছ ধরবার যাবো। মা আমি আর লক্ষ্মীন্দর দুজনে মিললা না, ওখান যে কথাটা কমু। হুম হুম হ্যাঁ ঠিক মতোই দেন। হুম হুম কাম হয়েছে।
এই আমি কি তোকে মার কাছে বলতে পাঠিয়েছি?
হ্যাঁ
হ্যাঁ, তুই ওইখানে গিয়ে কেন ভুলে যাস?
অনু গিয়া মন থাকে না।
কেন মনে থাকে না? এত কথা কুকথা মনে থাকে আর কাজের কথা মনে থাকে না। এখানে চুপটি করে দাঁড়া, আমার কথা আমি দেখ কি করে মাকে গিয়ে বলি, তোর মতো আমি না, দেখে রাখিস দাদা। দাদা
হুম
আমার ভয় লাগছে, দেখো না দাদা মা কেমন করছে। দাদা একটা কাজ করো না, তোমার কাছে তো অনেক সাহস, একটু একটু সাহস আমাকে দাও না।
হুম কি সাহস নিবি? এনু খারা, এনু খারা।
এখানে দাঁড়াবো?
হ্যাঁ এনু খারা।
ঠিক আছে। দাদা তোমার সাহসে তো গন্ধ কেন?
হ্যাঁ তোমার নিকটে বাইরে তুই শীতে ধরুক বিটে তুই একটু গরম গরম হাওয়া বেরিয়েছে।
তাই মানে গরম গরম সাহস।
হ্যাঁ যা যা।
আচ্ছা দাদা, মাকে আমি গিয়ে বলছি, তুমি কিন্তু এখানে থেকো।
ঠিক আছে যা যা।
দাদা
আমি সাহস দিলাম।
ও সাহস, আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ আইগা আইগা।
কি
হাঁচি দিলাম।
দাদা বলছি? হ্যাঁ ঠিক আছে।
কই হালা ধরাস না, আমি তো আছি দৌড় দিমুনি।
চুপ! মা,
মা, তার আগে বলো কোথায় ছিলে?
ও মা এমন করে বলছো কেন? আমি আর চুপ!
সাফাইয়ে সরে দাঁত ফলাই দাও।
মা শোনো না, কোথাও তো যাইনি, প্রাসাদের মাঠে দাদা আমি খেলা করছিলাম, তুমি টাকা মাত্রই তো চলে আসলাম।
বলো। তুমি জানো না তুমি আমার একমাত্র সন্তান, আমি তোমাকে না দেখলে থাকতে পারি না।
হুম
কেন তুমি দূরে দূরে থাকো?
মা দূরে থাকি না তো, তুমি যখন আমাকে ডাকো তখনই আমি তোমার কাছে চলে আসি। মা তুমি জানো?
এত দেরি হয় আমি কই কুসুম কোহাইতাম।
আচ্ছা মা শোনো না,
আচ্ছা বলো কি বলবে?
তোমাকে আজকে এত সুন্দর লাগছে কেন? আজকে দাদা চুপ।
মা তোমারে হাওয়া দিল।
মা বলি কি, একটি কথা বলতে চাই,
আচ্ছা বলো কি বলতে চাও?
তুমি আমার বকা দেবে না তো?
না।
একটানি সময় নাকি হচ্ছে আমি কই মা
আচ্ছা দাদা আমি তো বলছি, তুমি তো এসে ভুলে যাও।
একটানি দেরি হয়, এখন তিনবার কোহাইতাম।
চুপ। মা শোনো না, বলি, বলছি কি মা, ঝন্টুদা আর আমি মিলে ওই ঈশানী নগর শান বাঁধানো ঘাটে মাছ ধরতে যাব।
আচ্ছা বলো না মা। না, ওই সানুবান্ধার ঘাটে আমি তোমাকে কিছুতেই যেতে দিব না।
দাদা বলো কেন কেন?
কি হয়েছে? কি যাব দিবে না?
কেন যেতে দিব না শুনতে চাচ্ছ?
হ্যাঁ।
তোমার তো আরো 6টি ভাই ছিল, তোমার বাবার সঙ্গে গিয়েছিল 12টি বছরের জন্য বাণিজ্যে, তারা তো আজ আমার বুকে ফিরে আসেনি।
হ্যাঁ, হ্যাঁ।
তাই তুমি আমার একমাত্র সন্তান, আমি কোথাও যেতে দেব না।
এই কথার মধ্যে আবার কান্না কিসের? এই, এটা কি কাদার ডগডিল হলো? এ দাদা, তুই কি কাঁদছিস না হাসছিস?
কান্তাছি রে, আমাকে আরো 6টা ভাই আছে, ব্যক্তি জলে ডুবে মরছে, একমাত্র খালি আঙ্গ বাবাই সিংহ পুরুষ মার বুকে ফিরে আইছে।
কেন? আচ্ছা, হ্যাঁ,
এই কি বলছিস?
শোনো না দাদা, এমনিতেই যেতে চাচ্ছে না, এসব বললে আর যেতে দেবে না। আচ্ছা দাদা শোনো না, একটা উপায় বের করো তাড়াতাড়ি।
কি উপায়?
হ্যাঁ, কিসের ডিজে?
একটা ডিজে লাগা, টিং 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 টিং।
ডিজে টিং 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 আবার কি?
বুঝছ না?
না
তুই মারে হুন্যে দেখ, মা বুঝে ডিজে।
ওমা যেতে দাও না।
শোনো, তুমি সাঁতার জানো না, কারণ ছোট মানুষ, তোমাকে আমি কিছুতেই যেতে দিতে পারি না।
যেতে দেবে না, আমার ভয় লাগছে।
হ্যাঁ।
এখন আমি কি করব? কত স্বপ্ন ছিল, আশা ছিল সেই ঘাটে গিয়ে মাছ ধরবো, আর যেতে দেবে না। ওমা শোনো না, যাবো আর আসবো,
না, আমি বলছি যেতে দিব না, যেতে দিব না, না, না।
যেতে দাও। হাই গো বিদায়।